প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। সেই সাথে দুঃখ প্রকাশ করে একটা ভরাক্রান্ত হৃদয় নিয়ে এই রাস্তাটা দেখাতে যাচ্ছি। এই রাস্তাটা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার ধুবিল ইউনিয়নের নইপাড়ার অন্তর্গত একটি রাস্তা। সারা বাংলাদেশের একটা অবহেলিত জনপদ নইপাড়া তথা ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা তথা সারা বাংলাদেশ। সারা বাংলাদেশের একমাত্র অবহেলিত গ্রাম তা হচ্ছে নইপাড়া গ্রাম। যে গ্রামে ঢোকার মতো কোনো পথ নেই, কোনো রাস্তা নেই। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, দুষ্কৃতকারীরা রাস্তাটির কি হাল করেছে দেখতে পাচ্ছেন তো। রাস্তাটিতে একটা যদি গাড়ি আসতে লাগে তাহলে অন্য গাড়িকে অবশ্যই সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। এই যে রাস্তার অবস্থা দেখেন কি অবস্থা, একটা এত মেঠো রাস্তা আর সারা বাংলাদেশের কোনো কোথাও আছে কি না জানা নেই। হরহামেশে প্রায় দুর্ঘটনার কবলিত পড়তে হয় এই রাস্তাতে। আর বৃষ্টি হলে কিন্তু এই রাস্তাতে হেঁটে যাওয়ার মতো কোনো উপায় নেই। যদি বৃষ্টি হয় তাহলে এই রাস্তাতে হেঁটে যাওয়া যায় না। আর বৃষ্টি ছাড়া অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই যে গাড়িটা যে যাচ্ছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিভাবে যাচ্ছে, কেমন করে যাচ্ছে। দুই পাশে পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা, সেটা বড় বিষয় না। বিষয়টা হচ্ছে এই রাস্তাটা বারবারই পাকা হওয়ার জন্য টেন্ডার হলেও কোনো ক্রমে পাকা হচ্ছে না। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিশেষভাবে আকুলভাবে অনুরোধ করব, আপনারা এই রাস্তাটির দিকে একটু খেয়াল করুন, রাস্তাটি একটি পাকা একটু পাকা করার ব্যবস্থা করুন। আমাদের যে রাস্তাটি, এই রাস্তাটি এই জনপথে সবচেয়ে পুরাতন, এই এলাকার সবচেয়ে পুরাতন একটি স্কুল হচ্ছে নইপাড়া আমসারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তা হচ্ছে নইপাড়াতে অবস্থিত। উনিশশো তিপ্পান্ন সালে স্থাপিত হয়েছিল, যার মানে যখন আমরা ভাষা আন্দোলন করেছিলাম, আমাদের পূর্বপুরুষেরা ভাষা আন্দোলন করেছিল। ভাষা আন্দোলনের পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার অনেক আগেই পাকিস্তানের সময় একটি স্কুল প্রতিষ্ঠা করে নইপাড়াতে। এখান থেকে শত শত নয়, হাজার হাজার উচ্চশিক্ষিত আমার সিনিয়র ভাই বোনেরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছেন, যারা বিভিন্নভাবে দেশের, সমাজের, পরিবারের তথা রাষ্ট্রের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। কিন্তু আপনারা আপনাদের যে পূর্বের একটি শিকড়ের টান শিক্ষা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের দিকে তাকাচ্ছে না, তাকাচ্ছেন না। আপনাদের কাছে আকুলভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই একটু আপনাদের সেই অবহেলিত শিক্ষা প্রতিষ্ঠানটির দিকে তাকান এবং একটু এই রাস্তাটির দিকে নজর দিন। দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি, এই যে ডান সাইডে ওই যে রডগুলো দেখতে পাচ্ছেন, পাইলিং করা হচ্ছিল, খালের মধ্যে দিয়ে পাইলিং করা হচ্ছিল। এই যে একটু যদি দেখাই রাস্তাটার কি অবস্থা, দেখেন হাঁস চড়ে বেড়াচ্ছে, খানাখন্দ, কোনোভাবেই হাঁটার মতো ব্যবস্থা নেই। এই রাস্তাটা বারবার টেন্ডার হয়েও কখনো কাজ ধরছে আবার চলে যাচ্ছে, অজ্ঞাত কোন কারণে যাচ্ছে জানি না। তবে আমি অনুরোধ করব নইপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে তথা আমশড়া মিস্ত্রিপাড়া সকলের পক্ষ থেকে, এই রাস্তাটা আমাদের প্রাণের দাবি, এই রাস্তাটা অতি দ্রুত করে দিন। এই রাস্তাটা করে দিলে আমাদের নইপাড়া গ্রামের অনেক মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ। সকলে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য সুব্যবস্থা হবে। তাছাড়াও অনেকেই এখান দিয়ে চলাফেরা করেন, বিভিন্ন আমাদের কৃষিজাত পণ্যগুলো বাজারজাত করাও সুবিধা হবে। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অনেক বেশি শেয়ার করুন, যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষর চক্ষু নজরে এই রাস্তাটি আসে এবং আমাদের এই রাস্তাটি পেয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।